দিতে যাচ্ছি, তারপরে টাটা যাবো, ঠিক আছে?
এ তোর মেয়েও জেনে গেছে মানডে পাপা ঘুরতে নিয়ে যায়।
কি
বলে আজকে তো মানডে, পাপা তো আজকে ঘুরতে নিয়ে
তুমি ঘুরতে যাবে তো আমার সাথে? ঘোর ঘোর।
তোর মেয়েকে দে। ডক্টর ওই ওষুধটাই কন্টিনিউ করেছে, আর চেঞ্জ করেনি। আর 4 দিন খাওয়াতে বললো, তারপরে স্টপ। আবার 2 সপ্তাহ পরে আবার একটা রিপোর্ট করতে হবে যে ঠিকঠাক, মানে একটা কালচার রিপোর্ট আবার করতে হবে, ইউরিন টেস্ট, যে ঠিকঠাক আছে কিনা সব কিছু। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 5 মিনিট বাকি একটা বাজতে। এই চিংড়ি মাছ কটা ছাড়িয়ে মেয়েকে যাবো আনতে। আজকে গুঁড়ি কচু দিয়ে চিংড়ি মাছ হবে। গুঁড়ি কচুটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, সেই কবে কেনা হয়েছে, সে খায় না বললাম না কেউ, আর আমিও আনতে ভুলে যাই খালি। আজকে মনে করে এনেছি চিংড়ি, আর মাও দেখি চিংড়ি মাছ কিনে রেখেছে, তো ব্যাস আজকেরই করে নিচ্ছি। আর হবে মাছের ঝোল, ব্যাস আজকের হচ্ছে আমাদের এই মেনু। মায়ের চশমাটা গেছে ভেঙে, ওই জন্য আমাকে চিংড়ি মাছগুলো সারাতে, মানে ছাড়াতে, এই কালোগুলো বার করতে হচ্ছে। তো চলো চিংড়ি মাছ কটা ছাড়াই, তারপর মেয়েকে আনি, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। এই যে গেরিটার ছুটি হয়ে গেছে।
আজকে স্কুলে ম্যাচিং হয়েছে।
হ্যাঁ,
আজকে স্কুলে ম্যাচিং হয়েছে।
ম্যাচিং তুমি করেছো?
হুম
ও পেরেছো, সব পেরেছো, বাহ।
হুম।
কিন্তু ম্যাচিং আজকে তো ভাইবা ধরবে বলেছিল, কি জানি কি করেছে।
পেনটা
ম্যাচিং কি ম্যাচিং দিয়েছিল মামা? এবিসিডি থেকে ক্যাপিটাল স্মল ম্যাচিং নাকি 2 1 2 এর? হ্যাঁ, ও রয়েছে, বইতে রয়েছে।
চলো চলকে দেখা। হুম।
আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে দেখছি। হয়ে গেল। কোথায় যাচ্ছি পাপাস?
যা আগে চান কর, চান করে খাও। আমি গাড়িটা ধুতে দিতে যাচ্ছি, তারপরে টাটা যাবো, ঠিক আছে?
এ তোর মেয়েও জেনে গেছে মানডে পাপা ঘুরতে নিয়ে যায়।
কি
বলে আজকে তো মানডে, পাপা তো আজকে ঘুরতে নিয়ে
তুমি ঘুরতে যাবে তো আমার সাথে? ঘুরতে যাবে? বললাম একটু দাঁড়া,
তা ও ছুটি হয়ে গেছে, সবার ছুটি হয়ে গেছে, কি করবো?
ঘুরতে যাবে তো? গাড়িটা ধুয়ে নিয়ে আসি, গাড়িটা নোংরা হয়ে গেছে,
কত আস্তে আস্তে হাঁটছিলাম তাও। তুমি চান টান করে নাও,
গাড়িটা নোংরা হয়ে গেছে, গাড়িটা ধুয়ে নিয়ে আসি, তুমি চানটা করে।
দেখ কি নোংরা, দেখ, ইস, দেখ এই দেখ, এই দেখ, ধুতে দেবে না।
কিছু চুটিটা কার চটি? কার চটি এটা?
এ আজকে স্কুলে কি করেছে জিজ্ঞেস কর।
কার চটি পরে এসছে?
ওরই জুতো
ও তোমার স্কুলে কি করে যায়?
আজকে স্কুলে ম্যাচিং দিয়েছে, বলে আমি সব পেরেছি, সব মাম্মি বলছি।
ঘুরতে যাবো।
এ বা নোংরা ধুলো দেখো, আগে ধুয়ে নিয়ে আসি।
এই দেখো, তুমি স্নান টান করে নাও, তারপর যাবো।
আমি তুমি স্নান করো, আমি এক্ষুনি ধুয়ে আনছি।
হিসু পাবে না? ব্যাস হয়ে গেল, ছাড়ছে না।
আজকে চান করতে হবে না, এমনি শীতকালে দুদিন অন্তর চান করতে হয়।
তোর মতো নাকি?
হ্যাঁ আমার মতোই তো, কার মতো
টাটা, তাড়াতাড়ি চলে আসবি, ভাত খেতে হবে। ঠান্ডা না লেগে যায়, কিচ্ছু মাথায় নেই। ব্যাস হয়ে গেল। ছাড়ে কখন, আমি তাও আস্তে আস্তে নিয়ে আসছিলাম। আসলে রাজদীপ ওই যে সেই শীতের জামা কাপড়গুলো বার করে রেখেছিলাম আমাদের ওই কাকিমার এটাকে দেওয়ার জন্য, ওইগুলো সব ব্যাগগুলো আনাই হচ্ছিল না, রাজদীপ দিয়ে গেল। আর এমন টাইমে এসছে, 1:30 বাজতে যায়, তার আসার এখনো পাত্তা নেই। আমি এই কুড়ি কচুটা কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আজকে ভাবছি ওকে স্নান করাবো না, কি করি, কটায় আসে তার উপরে নির্ভর করছে। সে এসছে,
পায়ে লেগেছে, কিচ্ছু হয় না ওদের। বলে ঘুরতে যাবো, বলে আবার ঘুরতে যাবো।
ঘোরা হলো? হ্যাঁ,
এই এই
আজকে আর চান করবি?
আমি ওখানেই ধুয়ে দিচ্ছিলাম, ওখানেই আমি ধুয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, কি
গ্যারেজে।
কেমন চান করে দিতিস?
কোথায় গেছিলি ঘুরতে?
বাবা এটা নাও।
ঘোর ঘোর।
তোর মেয়েকে দে, পদুতে দে, পদুতে। কালচার রিপোর্টটা কখন আনতে যাবি? দেবে অল টাইম দেয়, সবসময় দেয়। হ্যাঁ,
তারপরে এতে যাবো,
কোথায় যাবো? তোমার গাছটা আসতে দাও তো।
তারপরে
বাবা এটা তোমাকে ইনফেকশন দিয়ে দিয়েছি।
যাবি ভ্যানে,
বাবা বাবা ও বাবা,
হ্যান্ড ব্যাগে গাড়িটা রেখে দেবো। হ্যান্ড ব্যাগটাকে একটু একটু করে বেরিয়ে চলে যাবো,
এই
নাকি এখন আমি গাড়ি চালিয়ে নেবো।
এই খায়। এই হচ্ছে আমার গুড়ি কচু। কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হচ্ছে না, কি অবস্থা। আমি ভাবছিলাম হয়তো যে কচুটা হয়তো সিদ্ধ হবে না, কারণ আলুগুলো আমি আজকে এটা দিয়েই ভাত খাবো।
1 2 3 4 5 6 7 8 9 10
বিকালবেলা ঘুরতে যাওয়া হবে বলে এখন পড়াশোনা হচ্ছে। ভুল হয়েছে মামা।
11 12।
এবার আমি তো ভাবছিলাম ওটা ভুল গুনবে, এমনভাবে বলগুলো উল্টো পাল্টা দেওয়া রয়েছে।
এই দেখো
এবারে স্ট্রবেরি,
আইসক্রিম।
আগে স্ট্রবেরি,
কেন মামিকে দেখাচ্ছি?
আগে স্ট্রবেরি কাউন্ট করো।
মামিকে দেখাচ্ছি।
হ্যাঁ আইসক্রিম দেখেছি, তুমি করে নাও।
আমিকে দেখতে দেবো না।
আমার এখনো ভিডিও করা হয়নি, থাম্বনেল করে নি।
1 2 3।
3টে বাজে আজকাল, আমি আর ভালো করে স্নান ফান করিনি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর নাক যেভাবে বন্ধ হচ্ছে, যা ওয়েদার, এই টাইমে যদি আমি স্নান করি তো হয়ে গেল। কোথায় যাচ্ছিস ছুটে ছুটে? কোথায় গেল ছুটে ছুটে?
ওটা পঞ্চ পঞ্চ ভালো ক্রিম।
আমি মাখবো না।
আরে
আরে নিবি এমন হয়, নিবি
খোলো না।
কি দেখি, হ্যাঁ কি গন্ধ,
ভালো গন্ধ।
নিভিয়া ক্রিম মাখাচ্ছে।
পচা গন্ধ।
না না ভালো গন্ধ।
এটা কে মাখে?
এটা মিমি মাকে।
হ্যাঁ পচা গন্ধ, পচা।
ব্যাস মিমি তো এবার বকবে
আমার মাখাসনি। হ্যাঁ
কেন মিমি মিমি নেই এখন।
দাদানকে।
এখন নেই তাহলে মিমি ক্রিম নষ্ট করিস না, বকবে মিমি। হ্যাঁ ছেড়ে দে, আমার দিস না, এই গন্ধ আমি সহ্য করতে পারছি না, গন্ধ।
তোমাকে একটু মাখিয়ে দিই। ভালো গন্ধ মা।
হ্যাঁ খুব সুন্দর গন্ধ। চলো পায়ে জুতো পর।
মা বলছে ভালো গন্ধ। আমার বাবা
হ্যাঁ দিদুনের মতন আমার মতন যখন বড় হয়ে যাবে তখন ওই ক্রিম লাগাবে। হ্যাঁ লাগাবে না।
এসো, হাতটা হাতটা ধুয়ে দিই।
বোনের নিভিয়া ক্রিম নিয়ে কখন খুলে আর এইসব
বাবা।
পাপা আসবে তো, পাপা চান করে ভাত খেয়ে এখন দৌড়ে দৌড়ে চলে আসবে।
কাণ্ড করেছে। তো এবার ভাত খেয়ে নেবো। ভিডিওটা আপলোড করলাম এই জাস্ট ভিডিওটা চক্করে আজকাল আমার এত দেরি হয়ে গেল আরো, ওই জন্যই আর স্নান করিনি। একদিন শীতকালে স্নান করলে কিচ্ছু হয় না, তাই না? হ্যাঁ রাজদীপকে আমি জ্ঞান দিচ্ছিলাম সকালবেলা স্নান করিস না, হ্যাঁ ত্যান, আর আজকাল আমি নিজেই করিনি। হজম।
তো ওর হবে না, ও তো এমনিও অনেক।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, বিটনুন দিতে হবে না। এবার মাম
একটু লাগিয়ে দিই, ও ঠিক আছে।
তুমি ভাতটা বাড়ো। মামাম কি খাচ্ছে দেখো, এখানে আয়, কেমন খাচ্ছে দেখো, কাঁচা আমলকি কামড়ে কামড়ে খাচ্ছে। দেখি এখানে আয়, এখানে আয়, এখানে আয়, কেমন লাগছে? ভালো না? মুখটা দেখবি পরে পুরো মিষ্টি হয়ে যাবে। দেখি আমি একটুখানি খাই। বাবা আমার চিবিয়ে নিলে কিছু হয় না, বাট ফার্স্টে কামড় মারাটা খুব ডিফিকাল্ট। খাওয়া খুব ভালো সর্দি কাশির জন্য। দেখি তুই কামড়া দেখি, এক কামড় কামড়া দেখি কেমন করে কামড়াচ্ছিস। এই দেখো না মুখটা কেমন করছে।
সবই দম আছে কিন্তু একদম ঘন।
বিউলির ডাল সিদ্ধ মোটেই ভাল লাগে না।
আর খেয়েই যা।
আজকে লাঞ্চে মূলো শাক ভাজা আর আমার আর কি আছে মা? মূলো শাক ভাজা। আচ্ছা ফুলকপি আলুর তরকারিটা একেবারে টিফিন বক্সে ঢেলে রাখো, বিকেলবেলা বেরিয়ে যাবো নিয়ে। ভাতটাও ফ্রিজে ঢোকাতে হবে না। নুন হয়নি,
ও বাবাকে ভালো কম কম দিয়েছে।
কুকুর জন্য একটু রাখো দাও। একদমই নুন দাওনি নাকি? আমরা বেরিয়ে পড়েছি 6:05। রাজীব দাঁড়িয়ে আছে বাইরে। আজকে যাবো যাদবপুরে ডক্টরের কাছে, কালচার রিপোর্টটা পেয়ে গেছি, ওটা নিয়ে ওষুধটা চেঞ্জ হতেও পারে নাও হতে পারে, দেখা যাক কি হয়। আর এই একজন কিচ্ছু গায়ে দিতে চায় না, পুরো আমার মতন হয়েছে, না মাথায় দিতে চাবে না গায়ে, তো সারাক্ষণ গরম লাগছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় পাপা দেখি, পাপা কই? ওইটা মনে হয়। হ্যাঁ, নাম কি? আমরা এখন পাটুলি ক্রস করছি। নাম কি এই জায়গাটার? এটা আমি বলে দিলাম বলে।
এদিকে চলে এলাম কেন আমরা?
কি ওখান থেকে তো ঘুরে ঢুকে যেতে হতো। দেখো গল্প করতে করতে চলে এলাম কতটা। আমি বলছি শোন, এখান থেকে বেরিয়ে যায় বাঘাযতীন থেকে,
এখানটা জাম।
ফাঁকা থাকে তো যেখান দিয়ে আমরা যাই।
ঠিক আছে আমি যাচ্ছি,
বাবা ভুল করে চলে এলো দেখ কতটা।
এদিকে বলতে পারি।
ডাক্তারখানার ওখানে নাম লেখাতে পারিনি, কারণ দুটো ফোনই সুইচ অফ।
এখন ট্রাই কর,
আর লাগছে না, অস্তিত্ব নেই বলছে তো।
এখন ট্রাই কর।
দেখছি তারা চলে এসছি এখন। চা
একটাই নিবি।
দাঁড়াও এখানে চুপ করে, এখানে দাঁড়াও, কোথাও যাবে না। হ্যাঁ পাপা আসছে, গাড়িটা লক করেই তো আসছে। ওখানে কি বিক্রি হচ্ছে? ওটা চপ।
আচ্ছা আচ্ছা, নামটা লেখানো হয়নি এখনো। 8টা
বাবা
7টা অবধি, 8টা কোথায়?
8টা, এখানে 6টা থেকে 8টা।
তাহলে সবকিছুই চেঞ্জ হয়েছে, আগে 6টা থেকে 7টা ছিল।
লেখা আছে 6 PM to 8 PM।
জিপটা আমার গেল পুড়ে। হ্যাঁ, তা আমরা এখন চলে এসেছি, ডাক্তার দেখিয়ে চলে এসেছি এখন সিরাজের কাছে, মানে হচ্ছে অম্বুজা। ডক্টর ওই ওষুধটাই কন্টিনিউ করেছে, আর চেঞ্জ করেনি। আর 4 দিন খাওয়াতে বললো, তারপরে স্টপ। আবার 2 সপ্তাহ পরে আবার একটা রিপোর্ট করতে হবে যে ঠিকঠাক, মানে একটা কালচার রিপোর্ট আবার করতে হবে, ইউরিন টেস্ট, যে ঠিকঠাক আছে কিনা সবকিছু। ব্যাস, তাই তো মামা বললাম মাম্মাম এখন ওকে না?
ওকে,
মাম্মাম গুড। আমরা এখন একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। হ্যাঁ মামা, কি খাবো?
বাড়ি যাবো না।
বাড়ি যাবে না? আচ্ছা বাড়ি যেতে হবে না, বাড়ি কেউ যায়। এই যে এটা একটা নতুন হয়েছে, ঝালে ঝোলে, নতুন রেস্টুরেন্ট ঝালে ঝোলে।
জানো বাবা,
হ্যাঁ আজকে একটুও ঠান্ডা নেই,
আমি
আমি হাফ হাতা জামা পরে আছি তাও কিছু মনে হচ্ছে।
3 double 3 3 3।
আমরা এখন চলে এসেছি ভ্যালি। ভ্যালি অনেক দিন পরে এলাম এখানে, অনেক দিন কি অনেক বছর পরে এলাম।
এটা ছিড়াও।
ও বাবা, মাম্মা মেনু কার্ড চাইছে কি খাবে। এখানে তো বুঝতে পারবে তো লেখা রয়েছে, আমার কোনো ছবি নেই তো। কি খাবে? চিকেন, ফিশ, কোনটা খাবে বলো? ফিশ খাবে? ফিশ ফিঙ্গার খাবে? এখানকার ফিশ ফিঙ্গারটা বেশ ভালো খেতে।
আমি।
কে মামা?
দেখি হট আছে না?
আমরা অর্ডার করেছি প্যানকো ফিশ।
হট, ও বাবা,
দেখি মামামকে দে, গরম।
11টা বাজে, আমরা এই জাস্ট বেরোলাম। রাজাও চলে এসেছিলো, গল্প করতে করতে আর কোনো ভিডিও করা হয়নি। আমার পেট তো পুরো ভর্তি হয়ে গেছে, চাউমিন টাউমিন খেয়েছি, মেয়েকেও খাইয়ে নিয়েছি ভাতটা, অল্পই খেয়েছে, ও আমাদের সাথে খেয়েছে। তো এবার সোজা বাড়ি। দেখো আজকের আমি আর রাজা হচ্ছে পিছনে, আর কে সামনে বসেছে পাপার সাথে। দেখো সিট বেল্ট লাগিয়ে, সিট বেল্ট খুলে দিয়েছে।
এই তো ওর সিট বেল্ট এখানটা।
ও ও আচ্ছা, পাপার সাথে পাপা বেটি একদম। ঘুম পেয়েছে? এই ঘুম পেয়েছে? আইনস্টাইন পুরো। চুলটা কি অবস্থা, চুলটা পুরো জট পাকে গেছে। একটু আসতে দে তো, কালকে সকালবেলা না তো ছাড়াতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাবে। এই নে 12:15, একটু আগে বাড়ি এলাম, সবাই ফ্রেশ হয়ে গেছি। রাজদীপরা আবার খাবার এনেছে, না কি যেন একটা বিরিয়ানি, যেটা বাবু খাবে, আর শুধু বাবুই খাবে বিরিয়ানিটা।
আমি যাবো
ও আমি আর খাবো না, এক গাল খেতেই পারি। আর হচ্ছে
তো, এটা ঘুম পাড়িয়ে ওঠার আগে ও শেষ।
চিকেন চাপ। হ্যাঁ শেষ হলে ব্যাপার নেই, আমার খিদে পাইনি, বল না লোভ, চোখের খিদে। তো
লোলা
তো এবার হচ্ছে শোয়ার পালা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।
আমাকে তো হেব্বি লাগছে দেখতে।
মামা টাটা বলে দাও তো একটু, গুড নাইট বলে দাও।
টাটা, good night.